আসসালামু আলাইকুম, welcome back to my channel Appealing Food and Vlogs. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম চান্দা মাছের ভাজির রেসিপি। এটা খেতে অসম্ভব মজা। আপনারা যদি এটা বাসায় ট্রাই করেন আপনাদের কাছে এটি খুব ভালো লাগবে। যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর আপনারা যারা নতুন রাঁধুনি আপুরা আছেন, এই রেসিপিটি না টেনে পুরো ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনাদের কিছুটা হলেও উপকৃত হবেন। এখানে আমি চান্দা মাছ নিয়েছি আর তার সাথে যা যা লাগবে সবগুলো উপকরণ আমি একসাথে নিয়ে নিয়েছি। চান্দা মাছগুলো আমি মাছ বরাবর কেটে নিয়েছি। রান্নার রেগুলার তেল নিয়েছি, হলুদ গুঁড়া নিয়েছি, মরিচ গুঁড়া নিয়েছি, ধনিয়া গুঁড়া নিয়েছি, কাঁচামরিচ ফালি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ বাটা নিয়েছি এবং লবণ নিয়েছি। এখন আমি একটি চুলোতে প্যান বসিয়ে দিলাম। এখন আমি এখানে রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। ওয়ান থার্ড কাপ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এখন আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি নাড়াচাড়া করে ভেজে নিব। পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন আমি এটার মধ্যে সব ধরনের মশলা ব্যবহার করব। আমি আবারও পেঁয়াজটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। আমার কালারটা প্রায় চেঞ্জ হয়ে আসছে। এখন আমি এক এক করে সব মশলা দিয়ে দিব। এখানে আমি এক চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, তার সাথে কিছুটা পানি ব্যবহার করলাম। যেহেতু আমি গুঁড়া মশলা ব্যবহার করি, যাতে করে মশলাটা পুড়ে না যায় সেজন্য আমি কিছুটা পানি ব্যবহার করলাম। এখানে আমি এক টেবিল চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম আর এক চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ লবণ দিয়ে দিলাম, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে ভালো করে মিশিয়ে নিব। এখানে আবারও কিছুটা পানি ব্যবহার করলাম। আমি মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে দিলাম।
আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি চান্দা মাছগুলো দিয়ে দিলাম, তার সাথে কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মশলার সাথে চান্দা মাছ আর কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম সেটা আমি মিশিয়ে নিচ্ছি। তার সাথে কিছুটা পানি ব্যবহার করলাম, দিয়ে আবারও মশলার সাথে মাছে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও নাড়াচাড়া করে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট অপেক্ষা করে আমি আবার ফিরে আসলাম। আমি আবার একটু নাড়াচাড়া করে দিলাম। আপনাদের সাথে আমি একটা টিপস শেয়ার করছি। যখন আপনারা দেখবেন রান্নাটার মধ্যে যে তেলটা ব্যবহার করেছিলেন সেটা যদি রান্না থেকে সেপারেট হয়ে যায়, তখনই বুঝবেন আপনার তরকারিটা হয়ে গিয়েছে অথবা ভাজাটা হয়ে গিয়েছে। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। দেখেন আমার তেলটা একদম ছেড়ে দিয়েছে, আমার রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। আমি নাড়াচাড়া করে চুলাটা বন্ধ করে আপনাদের সামনে আমি এখন পরিবেশন করে নিয়ে আসব। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আপনাদের সামনে আমি পরিবেশন করে নিয়ে আসব। আপনাদের সামনে পরিবেশন করে নিয়ে আসলাম। মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে। এটা যদি আপনারা বাসায় ট্রাই করেন আমার মনে হয় আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর যদি বাসায় ট্রাই করেন কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনারা যারা কষ্ট করে আমার এই রেসিপিটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।